নমস্কার, হরিভক্তিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের অন্যতম একটি ধারণা, সাধনার তিনটি স্তর নিয়ে। আমরা এই ভক্তিযোগ, জ্ঞান যোগ, কর্মযোগ এই তিনটি শব্দের সঙ্গে পরিচিত, কিন্তু কোনটি কোন যোগ এবং আমরা যারা এই গৃহী তারা কোন যোগের মধ্যে দিয়ে সাধনা করব, কোন যোগটিকে নিজস্ব করে নেব, আজকে আমরা তার সম্পর্কে একটি ধারণা নেব। আমাদের যোগ বা মার্গ, এখানে তিনটি মার্গের কথা বলা হয়: কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ। আমাদের দর্শনে এই যে মুক্তির তিনটি মার্গের কথা বলছে, এর একটি ধারণা আমাদের নেওয়া অবশ্যই প্রয়োজন। কেননা আমাদের ধর্মকে বুঝতে গেলে, আমাদের সংস্কৃতিকে বুঝতে গেলে তার মূলে পৌঁছতে হবে। আর তার মূলে পৌঁছানোর জন্য প্রথম যে ধারণাটা আমরা নেব সেটি হচ্ছে এই তিনটি মার্গ কেন এবং কি কি। অবশ্যই শেষ পর্যন্ত আপনি থাকুন, আমাদের আলোচনা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্টস ও শেয়ার অবশ্যই আমরা প্রত্যাশা করি। আর যারা নিজেদেরকে এই আধ্যাত্মিক অনুশীলনের সঙ্গে যুক্ত করেছেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানান আপনি কোন যোগের মধ্যে দিয়ে বা কোন মার্গের মধ্যে দিয়ে প্রতিনিয়ত আধ্যাত্মিক অনুশীলনে নিজেকে নিয়োজিত রাখেন, বা কোন মার্গটি বা কোন যোগটি আপনি সমর্থন করেন, সর্ব উৎকৃষ্ট মনে করেন। বিশেষ করে আমরা যারা সংসারী মানুষ, আমরা যারা গৃহী মানুষ, অবশ্যই মতামতে জানান আপনি কোন যোগটিকে সমর্থন করেন। যাই হোক, দেখুন, এই যে এই তিনটি যোগের কথা বলতে গেলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে মানুষের মনের অভ্যন্তরের কথা এবং কেন এই তিনটি যোগের উদ্ভব হলো। মানুষ, একমাত্র মানুষই কিন্তু প্রশ্ন করতে জানে এবং সেই প্রশ্ন মনোগত প্রশ্ন হয়, নিজেকে নিজের কাছেও প্রশ্ন হয়। আর সেই নিজেকে নিজের কাছে প্রশ্ন মানুষ প্রথম মনে হয় করেছিল যে আমি কে। যখন তাদের মধ্যে আধ্যাত্মিক অনুশীলনের চর্চাটা রপ্ত হয়ে গেল, যখন গুরু তাদেরকে বললেন মুক্তির কথা, তখন তাদের মনে এই প্রশ্নটি হয়েছিল যে আমার জীবনের অর্থ কি? গুরু তো আমাকে মুক্তির কথা বলছেন, আমার জীবনের অর্থ কি কেবল মুক্তি? কেন আমি ভালো মন্দ, সুখ দুঃখ, লাভ লোকসান, জন্ম মৃত্যু এই চক্রে আবদ্ধ হয়ে আছি? এবং এই যে বোধ, এই বোধের অনুশীলন করার জন্যই বা অনুসন্ধানের জন্যই আমাদের শাস্ত্রকারেরা বলেন, ইতিহাসবিদেরা বলেন যে এইখান থেকে ধর্মের জন্ম এবং ধর্মের সঙ্গেই যোগের জন্ম হয়েছে, সাধনার জন্ম হয়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে সেই বৈদিক সময় থেকে আমাদের যে সকল সনাতনী ঋষিরা ছিলেন বা পরবর্তী সময় যখন আমাদের ধর্মশাস্ত্র হয়ে এসে গেল, যখন আমাদের স্মৃতিশাস্ত্র এসে গেল, তখনও যে সকল ঋষিরা ছিলেন এবং বর্তমান সময়েও যে সকল গুরুরা রয়েছেন, যে সকল ঋষিরা রয়েছেন, তারা কিন্তু একটারই অনুসন্ধান করেছেন বা করছেন, সেটা হচ্ছে আত্মার সঙ্গে বিশ্ব চেতনার সম্পর্ক কি। এবং সেই অনুসন্ধান করতে গিয়েই তারা বলছেন যে মুক্তি সম্ভব। কিন্তু সেই মুক্তির পথ কি? তারা বলছেন যে মুক্তি কিন্তু কেবল বিশ্বাসের মধ্যে দিয়ে আসে না, মুক্তি আসে বিশ্বাসকে অনুশীলনে পরিণত করলে, আর সেই অনুশীলনই হচ্ছে যোগ। তাহলে যোগ মানে কি? যোগ মানে আসলে সংযোগ। জীবাত্মার সঙ্গে পরমাত্মার যে সংযোগ, সেটি হচ্ছে যোগ। এবার জীবাত্মার সঙ্গে এই পরমাত্মার যোগটি কি করে হবে, এরও পথ দেখাচ্ছে আমাদের যে সনাতন ধর্ম তথা দর্শন রয়েছে। সে বলছে যে প্রধানত তিনটি পথ রয়েছে এই জীবাত্মার সঙ্গে পরমাত্মার সংযোগের। একটি হচ্ছে কর্মযোগ, একটি হচ্ছে ভক্তিযোগ এবং একটি হচ্ছে জ্ঞানযোগ। এবার কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ কি? আসলে যদি আমরা একটি মাত্র বাক্যে বলতে চাই, তাহলে হচ্ছে কর্তব্যের প্রতি নির্বিকারতাই হচ্ছে কর্মযোগ, আর ঈশ্বরের প্রতি প্রেম ও সমর্পণ হচ্ছে ভক্তিযোগ। আত্মসন্ধ্যের সত্যের উপলব্ধি যখন আমরা বিভিন্ন গ্রন্থের বা আমাদের পড়ালেখার মধ্যে দিয়ে করব, যে নিজের আত্মাকে বোঝার চেষ্টা করব, সেটাই হচ্ছে জ্ঞানযোগ। এখন প্রশ্ন হলো যে কোন পথ ধরে আমরা তবে এগোবো, ভক্তি, কর্ম না জ্ঞান? এই যে প্রশ্ন, দেখুন এই প্রশ্নটা কিন্তু কেবল শাস্ত্রগত নয়, আসলে আমাদের জীবনের গভীরতম এক অভিজ্ঞানের প্রশ্ন। কারণ যেই পথেই আপনি বা আমি চলতে শুরু করি না কেন, সেটি আমার মনকে বা আপনার মনকে রূপান্তর করবে এবং আমাদের চেতনাকে শুদ্ধ করবে, জীবনের প্রতি বোধ বদলে দেবে। আর সেই জন্য প্রথমেই আমরা জেনে নেব যোগ কি এবং কেন যোগের বহু পথ। যোগের তো একটি পথ হতে পারত, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, এই তিনটি আলাদা আলাদা পথ না হয়ে একটি পথ হতে পারত, কিন্তু কেন যোগের এই তিনটি পথ? দেখুন, এক্ষেত্রে ছান্দোগ্য উপন্যাস খুব সুন্দর বলছে ইয়াথা নদ্যা ছন্দমানা সমুদ্রম গচ্ছতি নাম রূপে বিহায় তথা বিদ্বান নাম রূপাদ বিমুক্ত পরম ব্রহ্ম পরম ব্রহ্ম সমপদ্যতে। অর্থাৎ যেমন সব নদী সমুদ্রে গিয়ে মেশে, তেমনি সব সাধনার পথ একই চূড়ান্ত সত্যে পৌঁছে যায়। কিন্তু নদীর যেমন ভিন্ন ভিন্ন নাম হয়, নদীর যেমন ভিন্ন ভিন্ন উৎস হয়, সেই হিমালয় থেকে আসা নদী আর সেই ধরুন পশ্চিমঘাট পর্বতমালা থেকে আসা নদী এক কিন্তু নয়। তেমনি মানুষের স্বভাবও কিন্তু ভিন্ন। কেউ হৃদয় প্রবণ, আবেগ প্রবণ, কেউ কর্মপ্রবণ, আবার কেউ বুদ্ধিপ্রবণ। কারোর মাথা কাজ করে, কারোর আমাদের এই হৃদয়টা কাজ করে। আবার দেখবেন কেউ মাথা এবং হৃদয়কে মিলিয়ে কাজ করছে, যেটাকে আমরা কর্মপ্রবণ বলতে পারি। আর তাই আমাদের যে সনাতন ধর্ম তথা দর্শন, এখানে কাউকে নির্দিষ্ট করে বলে দেয় না যে তোমাকে এই পথে চলতে হবে, বরং এটাই বলে যে নিজের স্বভাব অনুযায়ী, নিজের অভ্যাস অনুযায়ী পথকে বেছে নাও এবং নিজের কর্ম অনুযায়ী, নিজের ব্যস্ততা অনুযায়ী, নিজের পরিবেশ অনুযায়ী, নিজের আচরণ অনুযায়ী, নিজের বেড়ে ওঠা অনুযায়ী নিজের পথ থেকে বেছে নাও। আর এটিই হচ্ছে আমাদের ধর্মের বৈশিষ্ট্য। শুধু বলবো না, বলবো উদারতা। দেখুন, আমি অন্যান্য ধর্ম সম্পর্কে বিশেষ জানি না, বলবো না, কেননা আমি সেই ধর্মের আচরণ তো আমি দীর্ঘদিন অনুশীলন করিনি, কিন্তু যেটুকু দেখেছি সেখানে নির্দিষ্ট করে দেয় যেন যে তোমাকে এই পথেই চলতে হবে। কিন্তু সনাতন ধর্ম, একমাত্র সনাতন ধর্ম যারা বলে যে তুমি তোমার পথটি বেছে নাও, তোমার ধর্মের কিভাবে তুমি তাকে আধ্যাত্মিক অনুশীলন করবে সেটি তুমিই বেছে নেবে। আর এইখানেই কর্মযোগের কথা প্রথম বলতে হয়। কর্মযোগ আসলে কি? কর্মযোগ হচ্ছে কর্তব্যের ভিতরেই মুক্তির পথ, এই কথা বলা হয়। বিশেষ করে যারা গৃহী মানুষ তাদের জন্য কর্মযোগের কথা বলে অনেকে অনেকে বলেন, যদিও ঠাকুর শ্রী রামকৃষ্ণ অন্য কথা বলেছেন বা আমাদের অন্যান্য ঋষিমুনিরা অন্যান্য গৃহীদের জন্য অন্য বিধান দিয়ে গিয়েছেন। যাই হোক, অনেকে বলেন যে কর্তব্যের ভিতরেই মুক্তির পথ হচ্ছে কর্মযোগ। অর্থাৎ দেখুন, ফল প্রত্যাশা ছাড়া কর্তব্য পালন, অর্থাৎ আমি কোনো ফলের আশা করব না, আমি নিজের কাজটুকু করব, এটিই হচ্ছে কর্মযোগের ভিত্তি। এক্ষেত্রে গীতার দ্বিতীয় অধ্যায়ের একটি শ্লোক রয়েছে সেটি বলি, কর্মেণ্য বাধিকারংস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ এটা একটি জনপ্রিয় শ্লোক, আপনারা জানেন যে আমরা সাধারণ মানুষ, সংসার করি, দায়িত্ব আছে, পরিবার আছে, সমাজ আসছে, আমাদের পক্ষে কিন্তু নির্জনে গিয়ে, জঙ্গলে গিয়ে, অরণ্যে গিয়ে, পাহাড়ের গুহায় বসে কিন্তু ব্রহ্মকে উপলব্ধি করা সম্ভব নয়। আর তাই জন্য কর্মযোগ বলে তোমার দৈনন্দিন কাজকেই সাধনা করে নাও। এবার কর্মযোগে কিভাবে রূপান্তর আসে? আমি কর্মযোগ অর্থাৎ দৈনন্দিন যে কাজ করছি তার মধ্যে ঈশ্বরের সাধনা করছি, আমার কর্তব্যটাকে ঈশ্বর জ্ঞান করছি। কাজের ফাঁকে ফাঁকে আমি এক মাকে ডাকছি, মা বলতে আমি বলছি যে দেবীকে ডাকছি বা ভগবান বিষ্ণুকে স্মরণ করছি। হ্যাঁ, বলছে যে এটি কর্মযোগের মধ্যে দিয়ে কর্তব্য করে যাও, তাহলেই তাকে বোঝা, তাকে উপলব্ধি করা সম্ভব। হ্যাঁ, যখন বলছে যে নিজের জন্য কাজ, কর্মযোগের দৃষ্টিতে বলে যখন আমি নিজের জন্য কাজ করছি, আসলে তা ঈশ্বরের আরাধনার অংশ, এইটিকে উপলব্ধি করতে হবে। আবার ধরুন কাজের ফল নিয়ে যখন উৎকণ্ঠা রয়েছে, তখন আসলে কর্তব্য করার আনন্দ বলে, আনন্দের কথা বলে কর্মযোগের দৃষ্টিতে। এবং যখন ব্যর্থতায় হতাশ হয়ে যাই আমরা, তারও সেটাও কাটিয়ে ওঠার উপায় বলছে আমাদের কর্মযোগ। বলছে যে ফল হচ্ছে ঈশ্বরের হাতে, আমার হাতে নয়। হ্যাঁ, অর্থাৎ অহম বোধ যেটা রয়েছে সেটা সম্পূর্ণ ঈশ্বরের উপর ছেড়ে দিতে হয়। যখন কাজের ফল আমার নয়, তখন মন মুক্ত হতে থাকে। হিংসা, আমাদের মধ্যে যে দেশ রয়েছে, হিংসা রয়েছে, প্রতিযোগিতা রয়েছে, ভয় রয়েছে, সেগুলো দেখবেন আস্তে আস্তে কমে যায়, চেতনা শান্ত হয়। আসলে কর্মযোগ আমাদের মনকে শোধন করে, আর শুদ্ধ মনেই জ্ঞান জন্মায় এবং ভক্তি গভীর হয়। একথা শাস্ত্রকারেরা বলে যাচ্ছেন, একথা আমাদের গুরুরা শিখিয়েছেন। এরপর দেখুন ভক্তি যোগের কথা বলা হচ্ছে যে প্রেম, সমর্পণ এবং হৃদয়ের উদাসীনতাই হচ্ছে ভক্তি যোগের মূল ভিত্তি। এখানের মূল বিষয়টি হচ্ছে ঈশ্বরকে আমি তোমার এই বলে নিজেকে সমর্পণ করে দিতে হয়, অর্থাৎ তুমিই সব, আমি কেউ নই। যেমন ধরুন নারদ ভক্তি সূত্র রয়েছে যেটি, সেখানে বলা হয় প্রেম ছাড়া ঈশ্বর লাভ নেই। যেখানে জ্ঞান বিশ্লেষণে যায়, কর্ম কর্তব্যে যায়, তখন ভক্তি কিন্তু আমার হৃদয়ে অবস্থান করে।
ভক্তির শক্তি হলো মানুষের মধ্যে যে অহংবোধটি থাকে সেটিকে সম্পূর্ণ নাশ করে দেয়। কারণ হচ্ছে আমাদের যে অহংবোধ সেটি কিন্তু আসলে আমার মনের অন্ধকার, এবং ভক্তি কি করে সেই অন্ধকারকে দূর করে দেয়। এবার ভক্তির অনেকগুলি রূপ রয়েছে। সবার আগে বলি এই কথাটি গৃহীদের জন্য বিশেষ করে ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছেন যে জ্ঞান যোগ, কর্মযোগ, এগুলো কর্মযোগ সবসময় হয়তো করা মানে ওই উপলব্ধিতে নিজের আত্মাকে, নিজের মনকে পৌঁছে দেওয়া সম্ভব হয় না শুরুতেই। জ্ঞান যোগ যার সময় হয়তো আমাদের মধ্যে নেই, তাহলে একজন সংসারী মানুষ কি করবেন? সংসারী মানুষ ভক্তি যোগের পথ ধরবেন। অর্থাৎ আমি কিছু জানি না, আমি অজ্ঞান, আমার যে আমি সেটিও তোমারই, আমি তোমার পায়ে নিজেকে সমর্পণ করলাম, তোমার কাছেই নিজেকে সঁপে দিলাম, হে মা এবার তুমি আমার দায়িত্ব নাও। কি করতে হয়? বলছে ভক্তির বিভিন্ন রূপ রয়েছে, নাম জপ রয়েছে, রাধা কৃষ্ণের প্রতি প্রেম ভক্তি রয়েছে, আবার ধরুন মাতৃভক্তি, শিব ভক্তি, গুরু ভক্তি, হ্যাঁ, রাম ভক্তি। ভক্তি কিন্তু একমাত্র কখনো তর্ক করে না, কারণ আমি তো ভক্তি, আমি তো নিজেকে সমর্পণ করে দিয়েছি, আমার মধ্যে আর কোনো তর্ক নেই। আমি হচ্ছি একমাত্র অভিজ্ঞতা অর্জনের জন্য রয়েছি। ভক্তির মধ্যে মাধুর্য আছে। ভক্তি কিন্তু জ্ঞানকে অনুপ্রাণিত করে। আবার ভক্তি বলা হয় যে ভক্তিযোগী কর্মযোগকে অনুপ্রাণিত করে এবং নিজস্ব যে কর্ম, যে কর্মযোগের কথা বলেছে তাকে অতি পবিত্র করে তোলে হচ্ছে এই ভক্তিযোগ। ভক্তিযোগ দিয়ে অনুশীলন, আধ্যাত্মিক অনুশীলন করা শুরু করে অনেকেই জ্ঞান যোগে পৌঁছতে পারে। আর সেই জন্য এবার আমরা জ্ঞান যোগের কথা বলবো। জ্ঞান যোগের কথা বলতে গেলে প্রথমে যেটি বলতে হয়, সেই এক লাইনে যেটি বলেছিলাম, আত্মশব্দ সত্য উপলব্ধির একমাত্র পথ হচ্ছে জ্ঞান যোগ। আমি দেহ নই, মন নই, নাম নই, আমি সাক্ষী চৈতন্য, অর্থাৎ আমি ব্রহ্ম, আমি হচ্ছি জ্ঞান, আমি আর কেউ নই, আমার অন্তরটা হচ্ছে জ্ঞান। এই যে উপলব্ধি, এই উপলব্ধি করতে হলে আমাদেরকে দীর্ঘ অনুশীলনের মধ্যে দিয়ে যেতে হয়, আমাদেরকে অনেক পড়ালেখাও করতে হয়, নির্জনে সাধনা করতে হয়। এবং অহম ব্রহ্মাস্মি, এই যে কথাটা, আমি ব্রহ্ম, শুদ্ধ অস্তিত্ব, এই যে আমাদের উপনিষদ এই যে কথাটি বলে, এইটি বুঝতে গেলে অহম ব্রহ্মাস্মি এই বোধটা আনতে গেলে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হয়, আর সেটা বিচার করে করে যেতে হয়, বিভিন্ন গ্রন্থ পাঠ করতে হয়, তুলনামূলক সাহিত্যগুলো, আলোচনাগুলি পড়তে হয়। পড়লে দেখবেন একটা সময় উপলব্ধি করা যায় এবং তখন সেই ভেদ বুদ্ধির মাধ্যমে অহংকারকে ভেঙে আত্মস্বরূপ উপলব্ধি হয়। এবং জ্ঞানযোগ কিন্তু প্রশ্ন করে যে আমি কে, আমার কি সত্যি জন্ম মৃত্যু হয়, চেতনা কি শরীর ছাড়াও বিদ্যমান? এটি আসলে এই যে প্রশ্নগুলি করে, আর এখানে অনেক সংশয় থাকে, এই সংশয়গুলি চর্চার মধ্যে দিয়ে কেটে যায়, আস্তে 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 কেটে যায়। তখন একটি দৃঢ় ধারণায় আসা যায়, তখন বুঝতে পারি সত্যি জন্ম মৃত্যুর মধ্যে একটা চক্রাকারে এই বৃত্তটা চলতে থাকে কিনা। তখন বোঝা যায় যে সত্যি আমি আমি না আমি আসলে ব্রহ্ম। তখনই বোঝা যায় এই চেতনা যা আমার আত্মা, এটিও আসলে শরীর ছাড়া রয়েছে। এই দেহটার মধ্যে আমার একটা আত্মা আশ্রয় করে রয়েছে। আমার দেহটা আসলে কিছুই নয়, আমার দেহটা হচ্ছে একদিন জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে, আত্মাটা কিন্তু রয়ে যাবে। এই প্রশ্ন করে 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 এগোনো যায়। এবং আমাদের সনাতন ধর্মের একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে আমরা স্বয়ং ভগবানকেও কিন্তু প্রশ্ন করতে পারি, তাকেও সন্দেহ করতে পারি, তাকেও সংশয়ে ফেলে দিতে পারি। আর জ্ঞানযোগ এই কাজটি করে। এটি অধ্যয়ন, ধ্যান এবং অন্তর্দর্শনের পথ। জ্ঞানযোগ খুব কঠিন বলা হয়। কেন? কারণ হচ্ছে মনকে স্থির করতে হয়, বুদ্ধিকে যুক্তির পথে নিয়ে যেতে হয় এবং অহংবোধকে ভাঙতে হয়। দেখুন, খালি জ্ঞানযোগে যে অহংবোধকে ভাঙতে হয় তা না, আমাদের যে ষড়রিপু রয়েছে তার মধ্যে এই অহংবোধটা হচ্ছে একটা মারাত্মক রিপু, যে অন্যান্য রিপুগুলোকে নিয়ন্ত্রণ করে অনেক সময়। তা সেই জ্ঞান যোগে যান, কর্মযোগে যান, ভক্তি যোগে যান, যে পথেই যাই না কেন আমাদের কিন্তু এই অহংবোধটা ভাঙতে হয়। আর সেই জন্য বলা হয় যে জ্ঞান যোগের যে পথ, তার জন্য যেমন গুরু অপরিহার্য, গুরু ছাড়া এই পথে এগোনো যায় না, তেমনি কর্মযোগ বা ভক্তিযোগ তারও জন্য কিন্তু গুরু অপরিহার্য। একমাত্র গুরুই কিন্তু আপনাকে আধ্যাত্মিকতা চর্চার পথে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং এই যে তিন পথের আসল সম্পর্ক কোথায়? তারা কি সত্যি আলাদা আলাদা? দেখুন, গীতায় আমাদেরকে অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। বলা হয় যে একই সত্য আসলে তিন ভাবে প্রকাশ পায়। কর্মযোগ সে আসলে হৃদয়কে শুদ্ধ করে, ভক্তি যোগ আমার হৃদয়কে কোমল করে, আর জ্ঞান যোগ আমাদের চেতনাকে জাগ্রত করে। আর তাই জন্য বলা যায় যে বাইরে আলাদা দেখালেও আসলে ভিতরে এরা একে অপরের পরিপূরক। যেমন ধরুন, একটি উদাহরণ দিই, ভক্তি ছাড়া কিন্তু জ্ঞান হচ্ছে শুষ্ক, একেবারে রসকসহীন একটা বিষয় হয়ে যাবে। জ্ঞান ছাড়া আবার ভক্তি কিন্তু অন্ধ।
আবার ধরুন, কর্ম ছাড়া কিন্তু দুটোই অসম্পূর্ণ। এবার সেরা পথ কোনটি? সেরা পথ বলা হয় যে এই তিনটি পথের সুষম সমন্বয় হচ্ছে একমাত্র সেরা পথ। এবার বাস্তব জীবনে ধরুন আমরা যারা রয়েছি, তাহলে আমরা কিভাবে, যারা বিশেষ করে যারা গৃহী মানুষ, বারবার বলি সংসারী মানুষ, আমাদের এই কলিতে অন্নগত প্রাণ, কাজের মধ্যে ব্যস্ত, তাহলে এই সময় সহজ আচরণ রুটিনটি আপনাদেরকে বলি যে কিভাবে এই সময় আমরা এগুলি চর্চা করব। বলা হয় যে সকালবেলায় 5টা মিনিট, বেশি না, 5টা মিনিট সময় ব্যয় করতে হবে ধ্যানের জন্য, 5টা মিনিট ব্যয় করতে বলে নাম স্মরণের জন্য, নাম গুণের জন্য, ভগবানের নাম গুণগান করার জন্য। এবং আজকের কর্ম আমি তোমার উদ্দেশ্যে করি, এই কথাটি কিন্তু বিশ্বাস করতে হবে। প্রত্যহ যদি অনুশীলন করি, সকালবেলা যদি এই কথাটি একবার বলে দিতে পারি, আজকের যে কর্ম সেটি তোমার উদ্দেশ্যে করছি, তাহলে কিন্তু দেখবেন আস্তে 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 একটা মনের রূপান্তর আসবে। এবং দিনের কাজ বলা হয় যে দায়িত্ব পালন করা, এবং দায়িত্ব পালন করব কিন্তু কোনো সত্যি ফলের আশা করা যাবে না। এটা বিশ্বাস করতে হবে যে এই সকল ফল আমার হাতে নয়, ঈশ্বরের হাতে। এবং মনোযোগী কর্ম মানেই হচ্ছে কর্মযোগ। আর রাতের ক্ষেত্রে বলা হয়, আমাদের শাস্ত্রকারেরা বলেন, গুরুরা বলেন, বিভিন্ন জন বিভিন্ন রকম, আমি এটা কমন বলছি আপনাদেরকে, বলছি যে একটু গীতা পাঠ বা শাস্ত্র পাঠ যদি 10টা মিনিট করা যায় এবং ঘুমের আগে যদি নিজের কাছে প্রশ্ন করা যায়, আজ কোথায় অহংকার কাজ করেছে, এই প্রশ্নটা যদি করা যায় তাহলেই তার উত্তর পাবো, তখনই তা বিনাশ করতে পারবো। এইটি হয়ে যাবে জ্ঞান যোগ। তাহলে দেখুন, সকাল, দিন, রাতের মধ্যে আমি তিনটি যোগেরই কিন্তু চর্চা করে নিলাম এবং খুব অল্প সময়ের মধ্যে করলাম, এবং এই তিনটি মিলেই হয়ে যায় পূর্ণ যোগ। তাহলে আপনি কোন পথে যাবেন, আমরা কোন পথে যাব, সেটা কিন্তু আপনি ঠিক করতে পারবেন এবার, আশা করি। দায়িত্ব পালন করতে ভালো লাগলে কর্মযোগ, ঈশ্বরের নাম গান গুণগান তার প্রতি নিজেকে সমর্পণ করে দেওয়ার জন্য ভক্তিযোগ, এবং বিশ্লেষণ, অধ্যয়ন, আত্মজিজ্ঞাসার মধ্যে দিয়ে তাকে উপলব্ধি করতে চাইলে জ্ঞান যোগ। তাহলে আপনি আশা করি এবার কোন পথে যাবেন সেটি আপনি কিন্তু বেছে নিতে পারছেন। তবে শুরুতে সহজ হচ্ছে ভক্তির মাধ্যমে মনকে কোমল করা, কর্মযোগে মন শুদ্ধ করা, আর তারপর এই দুটি যদি করে নেওয়া যায়, তারপর জ্ঞান পথে সত্যকে উপলব্ধি করাই হচ্ছে ভালো বলছেন আমাদের গুরুরা। ভক্তি, কর্ম এবং জ্ঞান, তাহলে দেখলাম আমরা এরা কিন্তু আলাদা কেউ নয়। অনেকটা ধরে নেওয়া যাক একটাই দেহের মধ্যে তিনটি শ্বাস। মানুষ যখন ভালো কাজ করে মন পরিষ্কার হয়, মন পরিষ্কার হলে ঈশ্বরকে অনুভব করা সহজ হয়। ঈশ্বরকে অনুভব করতে পারলে আত্মা এবং পরমাত্মার একত্ব উপলব্ধি করা হয়। আসলে এই হলো মুক্তির পথ, এই হলো জীবনের অংশ এবং এই হলো যোগ, জ্ঞান যোগ, ভক্তি যোগ এবং কর্মযোগ। আপনি আশা করি আমাদের আজকের আলোচনার পর বুঝে নিতে অসুবিধা হবে না বা একটু ধারণা নিতে পারবেন বা পারলেন যে কোন যোগটি, কোন মার্গটি আপনার জন্য সর্ব উৎকৃষ্ট। তিনটি আলাদা আলাদা মার্গের একটি মার্গ অনুশীলন করবেন না তিনটি মার্গকে মিলিয়ে মিশিয়ে নিজে একটি মার্গ তৈরি করে সেই পথে এগোবেন। অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমরা এই প্রত্যাশা করলাম। এবং আরো একটি কথা বলি, আমাদের আজকের পর্বে যারা নতুন ছিলেন, যদি আমাদের আজকের আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, এই প্রত্যাশা নিয়েই আমরা আমাদের আজকের আলোচনা শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।